হাঁটার সুন্দর একটা ওয়াকওয়ে আছে এই জায়গায়। সৌদি আরবে আসছেন আর সৌদি আরবে সবুজ ঘাস, এটা কি অরিজিনাল নাকি? হ্যাঁ, অরিজিনাল ঘাস। এই মসজিদটা এই যে দেখেন, ঠিক সমুদ্র পাড়ে অবস্থিত। আপনাদেরকে শোনাই সমুদ্রের উত্তাল গর্জন কেমন হয়, এই যে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? পবিত্র শহর মক্কা ভূমি থেকে আপনাদেরকে সাগর আমন্ত্রণ জানাচ্ছি আবারও। আজকে আমরা যাচ্ছি জেদ্দা ট্যুরে। মক্কা ভ্রমণ আমাদের প্রায় শেষের পথে। আমরা কয়েকদিনের মধ্যেই মক্কা ছেড়ে চলে যাব পবিত্র সোনার মদিনায়। আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আমার হোটেলের সামনে। আমরা একটা গাড়ি ঠিক করেছি, ট্যাক্সি। এটা এটা এই গাড়িটা নিয়ে যাবে হচ্ছে আমাদেরকে জেদ্দায়। জেদ্দাতে যাওয়ার জন্য আমরা গাড়িটা ঠিক করেছি পাঁচ ঘন্টার জন্য। ভাড়া পড়েছে সাড়ে তিনশো রিয়াল। বিভিন্ন জেদ্দার নিদর্শনগুলো আমরা ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ এবং আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ আমার চ্যানেলের সাথে থাকেন, বিস্তারিত পথে যেতে যেতে কথা হবে।
জেদ্দা শহরটি সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর, যা লোহিত সাগরের পাড়ে অবস্থিত। তেতাল্লিশ লক্ষ জনসংখ্যা নিয়ে শহরটি সৌদি আরবের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। জেদ্দা হল মুসলিম উম্মার জন্য পবিত্রতম নগরীর মক্কার প্রধান প্রবেশদ্বার। আমার ট্যাক্সি চালক ছিল পাকিস্তানি, সে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল যে আমাদের ট্যুর প্ল্যানটা সে কিভাবে অপারেট করবে। প্রথমে আমরা যাব জাফালি মস্ক নামে একটি মসজিদে, ওখানে নামাজ আদায় করার পরে আমরা তারপর ওখান থেকে চলে যাব মার্কেটে, তারপর চলে যাব আমরা আল রহমা বা সমুদ্র পাড়ের মসজিদটা দেখার জন্য। জেদ্দা শহরটি এত সবুজ আগে ছিল না। রিসেন্টলি সৌদি সরকার থেকে বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়ে বিভিন্ন জায়গায় পার্ক, সবুজ বনাঞ্চল এগুলো তৈরি করার চেষ্টা করছে আর্টিফিশিয়াল ভাবে, এবং নির্দিষ্ট কিছু এলাকা ছাড়া আসলে সৌদি আরবে তেমন একটা গাছপালা দেখা যায় না বললেই চলে। জেদ্দার চারপাশে মূলত মরুভূমি আর পাথর দ্বারা বেষ্টিত, আর এটা লোহিত সাগরের পাশে অবস্থান হওয়ায় এখন কিছু কিছু জায়গায় গাছ লাগানো হচ্ছে।
আমরা এখন চলে আসছি জেদ্দা শহরে। জেদ্দা শহরের প্রাণকেন্দ্রে, মূল শহরে। খুবই সুন্দর একটা মসজিদ সামনে আছে। জেদ্দা শহর থেকে আজান দিচ্ছে, আসরের আজান। আমরা আসরের আজান পড়বো ইনশাল্লাহ, নামাজ পড়বো ইনশাল্লাহ। অপরূপ সৌন্দর্য ভিখেন একবার, খুব সুন্দর মসজিদটা, সাগর পাড়ে। খুবই সুন্দর একটা মসজিদ সাগর পাড়ে। জেদ্দাতে আছি আমরা, জেদ্দা ট্যুর করতেছি। এখানে ওনারা বসার জন্য বেঞ্চ দিছে কাঠের। মসজিদটা ব্যাপক বড়। আমরা একটু মসজিদটা দেখি, খুব সুন্দর কারুকাজ করা।
মসজিদটার নাম হচ্ছে জাফারি। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মসজিদটাকে। নির্মল বাতাস বইতেছে, খুবই ভালো লাগতেছে। ওই ওইখানে পোর্ট দেখা যাচ্ছে, জেদ্দা শহরের পোর্ট। আর এই পারেই হচ্ছে মসজিদটার অবস্থান। এই গেটটা হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জন্য। মসজিদের মিনার দেখা যাচ্ছে। জেদ্দা শহরের উঁচু উঁচু ভবন। মসজিদটার নাম হচ্ছে জাফারি।
জেদ্দার জাফালি মসজিদকেও কাসাস মসজিদ নামেই অনেকে চিনে থাকে। এটি মসজিদটি জেদ্দার প্রাণকেন্দ্রে অবস্থিত। এটাকে স্থানীয়রা বেশিরভাগ সময় কাসাস মসজিদ নামেই ডাকে। জেদ্দার একটি জনপ্রিয় স্থানে এটি অবস্থিত। আমরা যারা হাজী সাহেবরা যারা হজ করতে যাই তারা এই মসজিদে অবশ্যই নামাজ পড়তে যায়। এই মসজিদটি খুব দেখতে খুব সুন্দর, কারুকার্যপূর্ণ মসজিদ এবং মসজিদটি স্থাপনা শিল্পে অনেক পুরাতন। মসজিদে আজকে আমরা আসরের নামাজ আদায় করেছি। আপনাদেরকে মসজিদটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। মসজিদটা বেশ পুরাতন দেখতে এবং হচ্ছে মসজিদে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা আছে। আমরা এখানে আসরের নামাজ আদায় করেছি। মসজিদটার ঠিক সামনে সুন্দর হাঁটার একটা ব্যবস্থা করেছে সৌদি সরকার। এখানে গাছপালা দিয়ে আচ্ছাদিত পরিবেশটা চারপাশ দেখতে খুবই ভালো লাগতেছে।
মসজিদের সামনে আবার একটু সবুজের সমারোহ আছে। মসজিদের সামনে ঘাসে একটু হাঁটাহাঁটি করি। আপনি সৌদি আরবে আসছেন আর সৌদি আরবে ঘাস বেশ ভালোই লাগতেছে। এ দেখেন সবুজ ঘাস, এটা কি অরিজিনাল নাকি? হ্যাঁ, অরিজিনাল ঘাস, অরিজিনাল ঘাস। ঘাসে হাঁটতে খুব ভালো লাগতেছে, সুন্দর ঘাস। বিশাল বড় মসজিদ, এই যে দেখেন কত বড় মসজিদ, মসজিদের মিনার, জাফারি মসজিদ। খালি পায়ে হাঁটতে খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর। জেদ্দা শহরে মরুভূমিতে এরকম ঘাস খুব সুন্দর পরিচর্যা করে ওনারা, খুবই ভালো লাগতেছে। আমরা এই পিছনের এই মসজিদে নামাজ পড়ে এখন ওই বাগানে হাঁটতেছি। খুব সুন্দর একটা পরিবেশ সেই জায়গায়। এখানে আবার ছোট গলফ কারেরও ব্যবস্থা রাখছে, যাদের হাঁটতে কষ্ট হয় ওদেরকে মনে হয় লিফট দিবে। মসজিদ ভবন হয়ে গেছে, এখন আমরা এই মসজিদ থেকে পরবর্তী গন্তব্যে যাচ্ছি। মসজিদটা দেখতে খুবই সুন্দর। এখন আমরা জেদ্দা শহরের অন্য অন্য হিস্টোরিক্যাল প্লেসগুলো ঘুরবো।
জাফালি মসজিদে আসরের নামাজ পড়ে সময় হয়ে গেছে প্রায় বিকাল সাড়ে পাঁচটার মতো। সূর্য ঢলে যেতে আর বেশি সময় নেই, তাই আমরা মার্কেটে ঘোরার যে প্ল্যান সেটা বাদ দিয়ে দিচ্ছি। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আল রহমা মসজিদে, যেটা সমুদ্র পাড়ের মসজিদ নামেই সবাই বেশি পরিচিত সবার কাছে। এই মসজিদটি উনিশশো চুরাশি সালে স্থাপিত হয়েছে এবং এই মসজিদটি প্রাইভেট প্রপার্টি, যেটা বিশ্বের প্রথম ভাসমান মসজিদ নামেই পরিচিত, সবাই চিনি আমরা। আমরা এখন দেখতে পারতেছি জেদ্দা শহরের বিভিন্ন হাই রাইজ বিল্ডিংগুলো। এখানের বেশিরভাগ বিল্ডিংগুলোই হাই রাইজ এবং বেশিরভাগই হোটেল। অন্য অন্য বিল্ডিংগুলো দেখা যায়, কিন্তু অনেক বিল্ডিং আছে খালি পড়ে আছে। এটা হচ্ছে জেদ্দা শহরের মূল প্রাণকেন্দ্রে একটা বড় শপিং মল এবং এই যে দেখতে পারতেছেন আপনারা ক্যামেরা, এটা হচ্ছে ম্যারিনা। এর ম্যারিনার ঠিক পাশেই হচ্ছে মসজিদটি।
দেখেন আমরা জেদ্দার কোথায় আসছি। আমরা আসছি একবারে সমুদ্র পাড়ে, সমুদ্র পাড়ে চলে আসছি। আহ খুবই অপূর্ব লাগতেছে, খুবই আরাম লাগতেছে। দেখেন ভিউ, দেখেন ভিউ, ভিউ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আসছিলেন আগে?
আগে আসছিলাম, এখানে আমার ছবিও আছে, এটা তো ছিল না।
স্কুটির ব্যবস্থাও আছে, আপনারা স্কুটি চালাতে পারবেন। সমুদ্র পাড়ে বাতাস, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে জেদ্দা পার্ক। জেদ্দা পার্ক, সমুদ্র দেখে মনটা ভালো হয়ে গেছে। এই যে জেদ্দা পার্ক, অ্যামিউজমেন্ট পার্ক, ওই দুটো বিল্ডিংগুলো হোটেল, খুবই সুন্দর। ওই যে দেখা যাচ্ছে আল রহমা মসজিদ, সমুদ্র পাড়ে যেটার অবস্থান। এখানে আমরা ইনশাল্লাহ নামাজ পড়ব।
জেদ্দার আল রহমা মসজিদের কাছে চলে আসছি আমরা। এটা লোহিত সাগরের তীরে অবস্থিত। এই মসজিদটি সচরাচর আমরা ক্যালেন্ডার বা বড় কোনো ছবিতে দেখেছি। এটা পৃথিবীর প্রথম ভাসমান মসজিদ হিসেবে পরিচিত। জেদ্দা শহরে আপনারা জিয়ারত করতে আসলে অবশ্যই এই আল রহমা মসজিদে আসবেন। আল রহমা মসজিদটা একবারে লোহিত সাগরের তীর ঘেঁষে অবস্থিত। আপনারা যখন ট্যাক্সি ভাড়া করে আসবেন অবশ্যই ক্লিয়ার করে নেবেন যে আপনারা লোহিত সাগরের তীর ঘেঁষে আল রহমা মসজিদে যাবেন।
একবারে সমুদ্র পাড়ে এই মসজিদটার অবস্থান। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঢুকে গেলাম। সমুদ্রের ঢেউ আছড়ে পড়তেছে এই পাড়ে। খুব সুন্দরভাবে মসজিদটা তৈরি করা। প্রচুর দর্শনার্থী আসছে দেখার জন্য, আমরাও আসছি। সমুদ্রের পানি এখানে আছড়ে পড়তেছে, এই যে দেখেন।
খুবই সুন্দর লাগতেছে। তার পাশে এই যে মসজিদ, এই মসজিদের এখানে ডিরেকশন দেওয়া আছে। এই যে দেখেন এখানে এটা হচ্ছে মেন্স টয়লেটের রাস্তা, এটা হচ্ছে ফিমেল টয়লেটের রাস্তা। খুবই সুন্দর আল্লাহ রহমা মসজিদ। এই যে মিনার, এই মসজিদটা এই যে দেখেন ঠিক সমুদ্র পাড়ে অবস্থিত। মসজিদটা বিশাল বড়, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় মসজিদটা। সমুদ্র পাড়ে এই মসজিদের অবস্থান। ওই যে মসজিদের মিনার দেখা যাচ্ছে, সুন্দরভাবে সাজানো মসজিদটা। এটা সম্ভবত একটা হোটেল হবে। ওই যে এখানে ইয়ার্ড আছে, মানুষ স্পিড বোট নিয়ে ঘুরতেছে, খুবই সুন্দর। সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়তেছে, বিশাল সমুদ্র। স্পিড বোট চলতেছে, স্পিড বোট রাইড হচ্ছে, স্পিড বোট রাইড হচ্ছে এই জায়গায়। ঢেউগুলো আছড়ে পড়তেছে, কাঠের সাঁকো দিয়েছে। এই ঢেউগুলা যেখানে আছড়ে পড়তেছে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন। এই যে দেখেন, এই যে এখানে ঢেউ আছড়ে পড়তেছে, এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে বিশাল সমুদ্র, শঙ্খচিল উড়ে যাচ্ছে সমুদ্র থেকে, খুব সুন্দর। এইসব জায়গা না আসলে আপনাকে বুঝতে পারবেন না যে এই জায়গাগুলো কত সুন্দর। এই যে এখন আরেকটা ঢেউ আছড়ে পড়বে, এই যে এই মসজিদে কারুকাজ করা। আমাদের অনেক হাজী সাহেবরা আসছে বাংলাদেশে থেকে ঘুরতে। সমুদ্র পাড়ে হওয়ার কারণে এখানে সবসময় বাতাস থাকে, সমুদ্রটা বেশ উত্তাল, প্রচন্ড বাতাস, ঢেউগুলো আছড়ে আছড়ে পড়তেছে। এই যে দেখেন সমুদ্রের আওয়াজ শুনতেছেন, উত্তাল সমুদ্র। আপনাদেরকে শোনাই সমুদ্রের উত্তাল গর্জন কেমন হয়। এই যে দেখেন, মসজিদটা সমুদ্র পাড়ে হওয়ার কারণে খুব বাতাস, পানির রংটা পুরা নীল, পানির রংটা দেখেন একেবারে নীল, কি সুন্দর। স্রোতের গর্জন শোনা যাচ্ছে। হুম, প্রচুর হাজী সাহেবরা আছে এখানে, বেশিরভাগই বাঙালি, তারাও ঘুরতে আসছে আমাদের মতো। স্রোতের পর স্রোত এসে আছড়ে পড়তেছে মসজিদ প্রাঙ্গণে, স্রোতের পর স্রোত। এই যে পানি খুব স্বচ্ছ পরিষ্কার, পানির নিচে শৈবালগুলোও দেখা যাচ্ছে, পাথরগুলোও দেখা যাচ্ছে। ঢেউ আছড়ে পড়তেছে আমার পিছনে, স্পিড বোট আসতেছে, এখানে স্পিড বোট রাইডের ব্যবস্থা আছে। আমরা এখন আল রহমা মসজিদে প্রবেশ করব। এক বাঙালি ভাইকে পেলাম, ভাই আমাদেরকে হেল্প করতেছে মসজিদটার একটু চিত্র ধারণ নেওয়ার জন্য। সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভিতরে বিশাল বড় একটা গম্বুজ আছে, এই যে দেখেন বিশাল বড় গম্বুজ, বিশাল ঝাড়বাতি, এই যে ঝাড়বাতিগুলো একটার পর একটা জ্বলতেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খুবই সুন্দর। আমরা দেখার সুযোগ পেলাম, ভিতরটা বন্ধ ছিল, বাঙালি ভাই আমাদেরকে সৌভাগ্য করে দিল মসজিদটা দেখার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর, দেখেন বিশাল একটা গম্বুজ, মাঝখানে ক্যালিগ্রাফি করা এই জায়গায়, খুব সুন্দর, খুবই সুন্দর, বিশাল বড়। দেখেন মসজিদটা, এই ভাই আমাদেরকে সাহায্য করতেছে ভিডিওটা নেওয়ার জন্য। সুবহানাল্লাহ, মসজিদের ভিউটা এই ভাই আমাদেরকে হেল্প করতেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খুবই সুন্দর ভিউ। ধন্যবাদ এই বাঙালি ভাইকে।
মসজিদের নাম কি? মসজিদের নাম মসজিদ রহমা।
আল রহমাহ মসজিদের নাম। ভাইয়া এখানে কতদিন ধরে আছেন?
আমি এই জায়গায় আছি তিন বছরের।
তিন বছর ধরে না? বাংলাদেশের কোথায় বাসা?
বাংলাদেশ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
যাক, ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম হৃদয়, আর এটা একটা প্রাইভেট কোম্পানির মসজিদ। সাগরের নাম হচ্ছে রোহিত সাগর।
খুবই সুন্দর ভাইয়া, ব্রাহ্মণবাড়িতে বাড়ি।
আর এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের ফার্স্ট ফ্লোটিং মস্ক, মানে আপনার পানির উপরে প্রথম মসজিদ উনিশশো চুরাশি সালে।
পানির মধ্যে প্রথম মসজিদ, আলহামদুলিল্লাহ, চুরাশি সালে এস্টাবলিশ।
হ্যাঁ, এটা একটা ওনার হচ্ছে ডাল্লা কোম্পানি।
ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনারও ধন্যবাদ, সবার আমন্ত্রিত। এই জায়গা অনেক সুন্দর, দেখার মতো জায়গা। আর বেশিরভাগ উমরার লোক অনেক আয়, উমরা হাজি, বড় হাজি হাজি আয়।
এটা
হ্যাঁ, প্রাইভেট মসজিদ, কিন্তু এটা এখানে আপনার বিধর্মীয় লোকও ঢুকে দেখে, ইউরোপের লোক অনেক লোক হয়, সবসময় লোক থাকে এই জায়গায়।
আমরা এই মসজিদটার একটা হাইলাইট আপনাদেরকে আবার দিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর। এটা কিন্তু প্রাইভেট মসজিদ, ভাইয়া যেটা বলল। এটা হচ্ছে কেবলা, ইমাম সাহেবের নামাজ পড়ার স্থান। বিশাল মসজিদ, বিশাল এক গম্বুজের মসজিদ। এর ঝাড়বাতিটা খালি একটু দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুবই সুন্দর। এখানে ঝাড়বাতিটা আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল ঝাড়বাতি, বিশাল, খুবই সুন্দর লাগতেছে ঝাড়বাতিটা। এই ব্রাহ্মণবাড়িয়ার ভাই, উনি এখানে মেনটেনেন্সের দায়িত্বে আছে, উনি আমাদেরকে একটু সুযোগ করে দিল এই মসজিদটার একটা ফুল রেকর্ড করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে ভালো রাখুক। এটা কিন্তু একটা প্রাইভেট মসজিদ। এই যে আমার মাথার উপর ঝাড়বাতি দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা প্রাইভেট মসজিদ। এই ব্রাহ্মণবাড়িয়ার ভাই আমাদেরকে একটু সুযোগ করে দিল। এই যে দেখেন, এখানে সুন্দর কারুকাজ করা আছে, মসজিদটা খুবই সুন্দর, কিন্তু প্রাইভেট প্রপার্টি। বিভিন্ন দেশের ট্যুরিস্টরা এখানে আসেন দেখতে। আল্লাহ তৌফিক দিল দেখার জন্য, আলহামদুলিল্লাহ। আমরা এখন বেরিয়ে যাচ্ছি মসজিদ থেকে। হ্যাঁ, চলে যাবো ভাই, ধন্যবাদ আপনাকে ভাই সুযোগ করে দেওয়ার জন্য। আমরা আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাচ্ছি আমাদের জেদ্দা ভ্রমণ শেষের পথে। এইখানে যাওয়ার পথে সুন্দর একটা অ্যামিউজমেন্ট পার্ক পড়ে। এই যে এখানে বিভিন্ন খাবারের দোকান আছে, একটা গেট বানানো আছে এই জায়গায়, সুন্দর। এই যে এখানে সব বাঙালি ভাই বোনরা ছবি তুলতেছে মসজিদ থেকে বের হয়ে, সবই বাঙালি। সন্ধ্যা হয়ে আসছে জেদ্দা শহরে। এই যেখানে হাজী সাহেবরা আরো আসতেছে, যারা সন্ধ্যার দিকে আসছে। আমরা এখন চলে যাচ্ছি। অনেকে আবার এখানে স্কুটি চালাচ্ছে, ইলেকট্রিক স্কুটি। ছোট ফোয়ারার ব্যবস্থা আছে এই জায়গায়, এখানে সুন্দর ফোয়ারার ব্যবস্থা আছে। এখানে বিভিন্ন রেস্টুরেন্ট আছে। এখানে কি আছে দেখি, menu menu
Menu menu. Burger. Burger nugget one hand one Chicken burger.
উনিশ রিয়াল।
One.
হ্যাঁ,
Okay.
আমাদের দুইটা বার্গার দিয়ে মিডিয়াম ঝাল,
আচ্ছা,
মিডিয়াম ঝাল
মিডিয়াম ঝাল, মিডিয়াম ঝাল হলে বেটার হয়।
বিফ না চিকেন?
বিফ আমার দুইটা, মিডিয়াম ঝাল,
আপনার দুইটা, তাহলে আপনার দুইটা, আপনার একটা, তিনটা আপনার একটা, চারটা। আচ্ছা, কেটে দেবো না, সমস্যা না। এখন কি মিল দেবো নাকি শুধু শুধু বার্গার?
শুধু বার্গার, জাস্ট
আমরা গাড়ি ওয়েট করতেছে, জাস্ট নিয়ে যাব।
আচ্ছা,
গাড়ি ওয়েট করতেছে।
اثنين واحد ثلاثة واحد أربعة برجر.
না বলে দিচ্ছি।
دي لحمه ولا دجاج؟
لحم أربعة لحم اور برجر بس spicy شوية.
لحم. Okay.
এইটা how much, এটা কত করে ভাই?
এগুলো পাঁচ রিয়াল।
يجي معه، كلمه يجي معه.
পাঁচ রিয়াল। কোনটা নেবেন আব্বা, মিরিন্ডা না পেপসি? এই যে এখানে আমাদের বার্গার তৈরি করা হচ্ছে, লাইভ কিচেন আশেলা রেস্টুরেন্ট। আমরা এখান থেকে বার্গার নিচ্ছি, দুটা বিফ বার্গার নিলাম, সাথে ফ্রেঞ্চ ফ্রাই আর সফট ড্রিঙ্কস, বিশ রিয়াল। প্যাকেজ খারাপ না। সূর্য অস্ত চলে গেছে, এখানে আমাদের খাওয়া তৈরি হচ্ছে। এই যে এখন মাগরিবের আজান দিচ্ছে, সূর্য অস্ত অলরেডি চলে গেছে, সমুদ্র এখন গর্জন থেমে গেছে, অনেক দূরে, ওই দূরে সমুদ্র গর্জন হচ্ছে। খুবই ভালো লাগতেছে। সবাই সন্ধ্যা হয়েছে, খাওয়া দাওয়া করতেছে। আমরাও খাওয়ার অর্ডার দিলাম, বিফ বার্গার। খাওয়া তৈরি হচ্ছে, আমরা অপেক্ষা করতে থাকি এখানে। এই যে ছোট ছোট বাচ্চারা ফ্যামিলির সাথে ঘুরতে আসছে, এই যে ছোট ছোট বাচ্চারা ঘুরতে আসছে এই জায়গায়। ওহ দারুণ! এই যে দেখেন বাচ্চাদেরকে রাইড দিচ্ছে এই জায়গায়, খুবই সুন্দর। এটা একটা ভালো অ্যামিউজমেন্ট পার্কই বলা চলে। ফ্যামিলি নিয়ে আরামসে ঘুরে বেড়াচ্ছে। যে আমাদের বার্গার তৈরি হচ্ছে, সাথে ফ্রেঞ্চ ফ্রাই। পার্সেল আমরা নিয়ে যাব। ওনারা সুন্দর করে প্যাকেজিং করে দিচ্ছে। প্রত্যেকটা বিফ বার্গার, সাথে একটা করে ড্রিঙ্কস থাকবে, বিশ রিয়াল। আমরা এখন চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি জেদ্দা শহর থেকে। আশা করি ইনশাআল্লাহ আমার আগামী পর্বগুলো আপনারা দেখবেন।
এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।